আসসালামু আলাইকুম। আমাদের আজকের ভিডিও সেফটিড মেডিসিন নিয়ে। সেফটিড মেডিসিন এটি একটি অ্যান্টিবায়োটিক ক্যাপসুল, আর এই অ্যান্টিবায়োটিক ক্যাপসুল সেবন করতে হলে আপনাকে বিস্তারিত জানতে হবে এবং কি সঠিক নিয়মও জানতে হবে। সঠিক নিয়মে সেবন না করলে আপনি যে রোগের জন্য সেবন করবেন তার ফলাফল মোটেও পাবেন না। সেজন্য পুরো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে আপনাকে দেখতে হবে। মেডিসিনটি সম্পর্কে বিস্তারিত আলোচনা। সেফটিড আমরা জানব মেডিসিনটি আমাদের শরীরে কী কী কাজ করে তার বিস্তারিত, এবং কি জানব প্রতি নির্দেশনা ও মেডিসিনটি পার্শ্ব প্রতিক্রিয়া কী। এই মেডিসিনটি ব্র্যান্ড নেম হলো সেফটিড। মেডিসিনটি দুশো এমজি এবং চারশো এমজি হয়ে থাকে। এই মেডিসিনটির ম্যানুফ্যাকচারিং কোম্পানির নেম হলো অপশন ফার্মাসিউটিক্যাল লিমিটেড এবং সেফটিড মেডিসিনটির জেনেরিক নেম হলো সেফেক্সিম। এই মেডিসিনটি বাজারে যে কোনো দোকান থেকে কিনতে পাওয়া যায়। মেডিসিনটি প্রতিটি ক্যাপসুলের দাম দুশো এমজি পঁয়তাল্লিশ টাকা, চারশো এমজি ষাট টাকা। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক অ্যান্ড শেয়ার করবেন। সেফটিড এটি একটি অ্যান্টিবায়োটিক মেডিসিন যা গ্রাম পজিটিভ গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়াকে ধ্বংস করে। এটি ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর গঠনে বাধা প্রদান করে, ব্যাকটেরিয়াকে মেরে ফেলে। সেফটিড কোন কোন রোগের জন্য নির্দেশিত তার বিস্তারিত, যেমন ঠান্ডা জ্বর, কাশি, নিউমোনিয়া, টাইফয়েড জ্বর, যে কোনো ধরনের কাটাছেঁড়া, গা শুকানো, প্রস্রাব ইনফেকশন অর্থাৎ মূত্রনালীর সংক্রমণসমূহ, ব্রঙ্কাইটিস সমূহ, নিজস্ব শ্বাসতন্ত্রের সংক্রমণসমূহ, চর্ম ও কোমল কোষকলার সংক্রমণসমূহ, অটাইটিস মিডিয়া, সাইনোসাইটিস, ফারেনজাইটিস ও টনসাইটিস সমূহ, ঊর্ধ্ব শ্বাসতন্ত্রীয় সংক্রমণসমূহ সেফেক্সিম নির্দেশিত। এবং কি নারী ও পুরুষের যৌন রোগের জন্য এই মেডিসিনটি ডাক্তাররা প্রেসক্রিপশন করে থাকে। অবশ্যই মেডিসিনটি গ্রহণ করার আগে রেজিস্টারকৃত ডাক্তারের সাথে পরামর্শ করে মেডিসিনটি সেবন করবেন। এই ওষুধটি সেবন করার নিয়ম, আপনি যদি প্রাপ্তবয়স্ক হয়ে থাকেন দুশো এমজি অথবা চারশো এমজি একটি ক্যাপসুল দৈনিক দুইবার মোট সাত দিন সেবন করবেন। সাধারণ চিকিৎসার জন্য সাত দিন, তবে তীব্রতা কোনো রোগীদের জন্য চোদ্দ দিনও পর্যন্ত দেওয়া যেতে পারে। সেক্ষেত্রে রেজিস্টারকৃত ডাক্তারের সাথে পরামর্শ অনুযায়ী। পার্শ্ব প্রতিক্রিয়া। সেফটিড এর পার্শ্ব প্রতিক্রিয়ার মাত্রা খুবই কম, এটি সহনীয়। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে কারো কারো অস্বস্তি ভাব, গুম গুম, গ্যাস্ট্রিক, বমি বমি ভাব, ডায়রিয়া হয়ে থাকে।
প্রতি নির্দেশনা। সেফটিড এর মেডিসিনটির প্রতি নির্দেশনা। সেফালোস্পোরিন অ্যান্টিবায়োটিকের প্রতি পরিচিত অতি সংবেদনশীল যুক্ত রোগীরা সেফালোস্পোরিন অ্যান্টিবায়োটিক সাথে সেবন করতে হলে রেজিস্টারকৃত ডাক্তারের সাথে পরামর্শ করে মেডিসিনটি সেবন করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।